হ্যাঁ বন্ধুরা, আজকেও সকালে কয়েকটা কথা বলার জন্য হাজির হয়ে গেলাম বাঁশবিহারী কঞ্চিচরণ বাখারি। তো আজকে দর্শনের সংক্ষিপ্ত কিছু পরিচয় দেব। দর্শন জিনিসটা কি, কেন দর্শন পড়ব, দর্শন কিভাবে কাজ করে ইত্যাদি। তো দর্শন হচ্ছে অ্যাকচুয়ালি জ্ঞান অন্বেষণের জন্য একটা প্রক্রিয়া, তাকে বলা হয় দর্শন। অর্থাৎ ফিলোসফি কথাটার মধ্যে ফিলোস আর লোগোস, এবং ফিলোসফির মধ্যে দেখুন আছে ফিলোস আর সোফিয়া। তো ফিলোস মানে হচ্ছে অনুরাগ আর সোফিয়া হচ্ছে জ্ঞান, অর্থাৎ জ্ঞানের প্রতি যে অনুরাগ সেইটাকে বলা হয় দর্শন। সুতরাং কোনো ব্যক্তি যদি সত্য জানার চেষ্টা করে, কারণ জ্ঞান সর্বদাই সত্য হয়, এই জিনিসটাকে বলা হবে দর্শন চিন্তা। তাহলে দর্শন কি করবে? আপনাকে চিন্তা করাবে। একজন দার্শনিক শুধুমাত্র আপনাকে চিন্তা করাতে পারে, আর কিছুই করাতে পারে না। এবারে আপনি কি চিন্তা করবেন সেটা আপনার বিষয়। তো এই হচ্ছে দর্শনের মোটামুটি পরিচয়। তো প্রাচীন যুগে ভারতীয় উপমহাদেশে এবং গ্রিসে এই দর্শনের চিন্তাটা শুরু হয়েছিল। তো তখন মানুষ যথেষ্ট মুক্ত চিন্তা করত এবং নতুন নতুন চিন্তাধারা তারা মানুষকে বলে বেড়াতো। কিন্তু যীশু খ্রিস্টের জন্মের সময় থেকে এই চিন্তা, স্বাধীন চিন্তা, মুক্ত চিন্তা বন্ধ হয়ে যায়। তখন শুরু হয় মধ্যযুগীয় চিন্তা, অর্থাৎ তখন নানা রকম ধর্মগ্রন্থ এসে গেছে এবং সেই ধর্মগ্রন্থে যা যা বলা আছে তার উপর ভিত্তি করে ওই যুগের, অর্থাৎ ওই মধ্যযুগের চিন্তাবিদরা, উচ্চশিক্ষিত লোকেরা কথাবার্তা বলতো। তো বিষয়টা হলো, তাহলে দেখুন দর্শনের তিনটে ধারা আছে। দর্শনের সময়কে তিনটে ধারায় ভাগ করা যায়। একটা হচ্ছে যীশু খ্রিস্টের আগের, একটা হচ্ছে যীশু খ্রিস্ট জন্ম থেকে আধুনিক যুগ অবধি, আর আধুনিক যুগের পর থেকে আজকের দিন অবধি। এখন কথা হচ্ছে আধুনিক যুগ আমি কাকে বলবো? আধুনিক যুগ কথাটার অর্থ হচ্ছে যেখানে মুক্ত চিন্তা করা সম্ভব, যে যুগে, যেখানে কোনো একটা বিষয়ের আলোচনার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করা সম্ভব। তিন নম্বর হচ্ছে কোনো রকম ঐতিহ্য বা আপ্তবাক্য, অর্থাৎ আমার পূর্বসূরি ঋষি, মুনি ঋষি বা ধর্মীয় নেতা বা কোনো একজন বিখ্যাত ব্যক্তি যা বলে গেছেন তার বিরোধিতা করা সম্ভব। এবং সবশেষ হচ্ছে চিন্তা, অনুভূতি এবং কর্মের ক্ষেত্রে যেখানে স্বাধীনতা আছে, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। চিন্তা, অনুভূতি এবং কর্মের ক্ষেত্রে স্বাধীনতা আছে, সেই যুগকে বলা হয় আধুনিক যুগ। তাহলে পরিষ্কার হয়ে গেল যে প্রাচীন যুগ থেকে যীশুখ্রিস্টের জন্ম অবধি একটা দার্শনিক যুগ, যীশুখ্রিস্টের জন্মের পর থেকে আধুনিক যুগ অবধি একটা যুগ, এবং আধুনিক যুগ থেকে যখন শুরু হয়েছিল তখন থেকে আজকের দিন অবধি একটা যুগ। মোটামুটি এইভাবে দর্শনের সময়কে ভাগ করা হয়। তো যীশুখ্রিস্টের জন্মের আগে কিছু কিছু দার্শনিকের নাম আমরা পাই, তাদের মধ্যে আছেন থ্যালিস, সক্রেটিস ইত্যাদি, অ্যানাক্সাগোরাস ইত্যাদি মানুষের নাম আমরা পাই। এবারে তারা কি কি করেছিলেন খুব সংক্ষেপে যদি বলা যায়, সক্রেটিস ডায়ালগ পদ্ধতি আবিষ্কার করেছিলেন। অর্থাৎ তিনি বলেছিলেন কোনো একটা বিষয়ের জ্ঞান অর্জন করতে গেলে ইন্দ্রিয়ের অনুভব নয়, অন্যের সঙ্গে যুক্তি প্রক্রিয়ায় কথাবার্তার মাধ্যমে জ্ঞান লাভ করা সম্ভব। তত্ত্ব আলোচনা তত্ত্ব আলোচনা এবং জ্ঞান কখনোই সাবজেক্টিভ নয়। দেখুন, লক্ষ্য করুন, সেই যুগে মানে যীশুখ্রিস্টের কতদিন আগে তিনি বলেছিলেন যে যে জ্ঞান কখনোই সাবজেক্টিভ নয়, এটা অবজেক্টিভ। তো শ্রেণী ধারণা সকলের ধারণাই একমাত্র কনসেপ্ট বা প্রকৃত জ্ঞান।
প্রত্যয় বা কোনো একটা কনসেপ্ট নির্ণয় করাই হচ্ছে দার্শনিকের একমাত্র কাজ। এই কথাগুলি উনি বলে গিয়েছিলেন। তারপরে অ্যানাক্সাগোরাস এলেন। অ্যানাক্সাগোরাস তিনি বললেন যে মৌলিক সত্তা, মৌলিক সত্তা বা বিং উৎপন্ন হয় না, ধ্বংস হয় না, এটা এটার নাম শাশ্বত। জাগতিক সমস্ত বস্তুই যৌগিক পদার্থ এবং তাকে বিশ্লেষণ করা সম্ভব। কোনো কিছুর অভাব থেকে কোনো কিছু উৎপত্তি হতে পারে না, যেটা নেই সেটা হতে পারে না, তিনি বলেছিলেন। তাহলে এইভাবে দেখুন এক এক দার্শনিক এক এক রকম মতবাদ দিয়ে যাচ্ছে। এটা গেল অ্যানাক্সাগোরাসে। তারপরে এলেন ডেমোক্রিটাস, তিনি আবার লিও সিপ্লাসের ছাত্র। তিনি বিষয়বস্তুর দিক থেকে সব পরমাণুই একরকম। দেখুন এই ভদ্রলোক, এই দার্শনিক চলে গেলেন পরমাণুতে। তার গুণগত পার্থক্য না থাকলেও আয়তন, আকার, অবস্থানের পার্থক্য আছে পরমাণুর মধ্যে। তাহলে সেই যুগে দেখুন তার কোনো রকম যন্ত্রপাতি হাতে নেই, কিছু নেই, অথচ তিনি পরমাণুর চিন্তা করছেন ডেমোক্রিটাস। তিনি বললেন যে পরমাণুর, কোনো পদার্থের পরমাণুর ভিতরে যে পরমাণু পুঞ্জ আছে, অনেক পরমাণু আছে, তার বিন্যাস এবং তার অবস্থান, লোকেশন, এর উপরে নির্ভর করে সেই কোনো একটা বস্তুর গুণ, প্রপার্টি। সুতরাং পরমাণুর সংযুক্তি এবং তার বিযুক্তি, ফিউশন ফিশিয়ন ব্যাখ্যা করা না গেলে জগতের উৎপত্তি ব্যাখ্যা করা সম্ভব নয়। সেই যুগে তিনি যীশুখ্রিস্টের কতদিন আগে তিনি বলে বলে গেলেন। তিনি বলেছিলেন যে, অত্যন্ত দৃঢ়ভাবে বলেছিলেন যে কোনো মানুষের অনুভূতি, ইন্দ্রিয় সংবেদন, উপলব্ধি, এসবগুলো হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, সাবজেক্টিভ, এগুলো কোনো জিনিসকে প্রমাণ করতে পারে না। ডেমোক্রিটাস জ্ঞানকে দুই ভাগে ভাগ করেছিলেন, যথাযথ এবং কৃত্রিম। তিনি বলেছিলেন বুদ্ধিলব্ধ জ্ঞান যথাযথ, আর ইন্দ্রিয়লব্ধ জ্ঞান কিন্তু কৃত্রিম।
বড় অদ্ভুত ব্যাপার। এই ডেমোক্রিটাস এই ডেমোক্রিটাস ঐতিহ্যবাহী তখনকার দিনে যে ধর্মের প্রচলন ছিল তার বিরুদ্ধে সবচেয়ে বড় আঘাত হেনেছিলেন, আত্মার কোনো অস্তিত্ব নেই, আত্মা হলো অতি সূক্ষ্ম পরমাণু, যেটা পরবর্তীকালে পরবর্তীকালে লেবনিজ এসে বলেছিলেন যে এই আত্মা বা মন বা যাই বলুন, এটাকে তিনি মোনাড নাম দিয়েছিলেন। সুতরাং দেখুন, ডেমোক্রিটাস হচ্ছেন প্রথম দার্শনিক যিনি আত্মা বা রুহ এই ধরনের যে বিষয়গুলো তাকে অস্বীকার করেছিলেন। তিনি তাকে সূক্ষ্ম পরমাণু বলে দিয়েছিলেন। তারপরে গ্রিক দার্শনিকদের মধ্যে কিছু এসেছিল সফিস্ট, যারা লেখাপড়ার মাধ্যমে কিছু যুক্তি নিয়ম আবিষ্কার করেছিলেন, তাদের মধ্যে প্রোটাগোরাস আছেন। তারপরে এসছেন তার জেনো, জর্জিয়াস, এই ধরনের দিকপাল সফিস্টরা এসেছিলেন। জেনো একজন দার্শনিক যিনি প্যারাডক্স সিস্টেমটা চালু করেছিলেন, অর্থাৎ বিরুদ্ধ এবং বিপরীত বিষয়গুলো কি, এগুলো যদি না জানা যায় তাহলে প্যারাডক্স কি বোঝা যাবে না। অর্থাৎ কোনো জিনিস বা তার বিপরীত জিনিস একই সঙ্গে থাকতে পারে কি থাকতে পারে না, এই জিনিসটা বোঝা যাবে না। এই জেনো এই দার্শনিক পৃথিবীকে প্যারাডক্স শিখিয়েছিলেন, বড় অপূর্ব বিষয়। তারপরে আমরা ভারতীয় উপমহাদেশে পাই গৌতম বুদ্ধ। ইনি সর্বজন বিদিত। এনার যে বিখ্যাত তত্ত্ব, জগতে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণ সম্ভব। তারপর তার মতবাদ আছে প্রতীত্য সমুৎপাত তত্ত্ব, যেটাকে পরবর্তীকালে কার্যকারণ সূত্ররূপে আধুনিক বিজ্ঞানে স্বীকার করা হয়। তার সূত্র অনুযায়ী জগতের প্রতিটি কার্যের একটা কারণ থাকে, কারণ ধ্বংস হলে কার্য সমাপ্ত হয়। দুঃখের কারণ ধ্বংসের জন্য তিনি অষ্টাঙ্গিক মার্গ, দ্বাদশ নিদান ইত্যাদি সূত্র দিয়ে গেছেন। তারপরে আসছেন এমপেডোক্লেস, তিনি অ্যাকচুয়ালি একজন চিকিৎসক ছিলেন, পরে চর্চায় তিনি মনোনিবেশ করেন। তিনি বললেন জগতের সব কিছুর পশ্চাতে মৌল উপাদান হলো চারটি, জল, বায়ু, আগুন, মাটি। এই ধরনের আস্তে আস্তে লক্ষ্য করুন প্রাচীন যুগ থেকে কিভাবে মানুষের চিন্তাধারা ধীরে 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 পরিণত হচ্ছে।
তো এইভাবে তাহলে আমরা দেখতে পাই যে সক্রেটিস থেকে সক্রেটিস থেকে অ্যারিস্টটল অবধি একটা যুগ আমরা পেয়ে যাচ্ছি, যারা ছিলেন অভিজ্ঞতাবাদী, অর্থাৎ তাদের চোখের সামনে যা ঘটছে তাকে তারা নিজের চিন্তা ভাবনা বুদ্ধি দিয়ে বিচার করার ক্ষমতা প্রয়োগ করছেন এবং সেখান থেকে জগৎকে ব্যাখ্যা করছেন। থ্যালিস, এই দার্শনিক প্রায় ছশো খ্রিস্টপূর্বাব্দে তিনি স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটির মতন ধারণা দিয়ে গিয়েছিলেন। অর্থাৎ তিনি ওই পশুর লোম দিয়ে এটা ওটা ঘষাঘষি করছিলেন, হঠাৎ দেখলেন যে সেই বস্তুটা ছোট ছোট কাগজকে টেনে নিচ্ছে। তিনি বললেন এর মধ্যে একটা বল ক্রিয়া করছে। আজকের যুগে সেই একই পরীক্ষা করে দেখা যায় ওটা হচ্ছে স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটি। তিনি সেই বলের কথা বলে গিয়েছিলেন। তো লক্ষ্য করলে দেখা যায় যে সক্রেটিস থেকে প্লেটো হয়ে অ্যারিস্টটল অবধি এরা ছিলেন বুদ্ধিবাদী দার্শনিক, অভিজ্ঞতার উপর তারা বুদ্ধি প্রয়োগ করেছিলেন। এবং অ্যারিস্টটল তারপরে যখন যুক্তিবিদ্যার কিছু গাণিতিক নিয়ম প্রয়োগ করলেন, যুক্তিবিদ্যার উপরে গাণিতিক নিয়ম প্রয়োগ করে তিনি চতুর্বর্গ ল দিয়ে গেছেন। সেই লয়ের উপর ভিত্তি করে একেবারে আইজ্যাক নিউটন, লেবনিস অব্দি যুক্তিবিদ্যাকে একেবারে গাণিতিক রূপে বেঁধে ফেললেন এই দার্শনিকরা। Rene Descartes Rene Descartes theory of equation দিয়ে দিলেন যে কিভাবে একটা সমীকরণকে দেখে বলে দেয়া যায় তার কি কি ধরনের বীজ হতে পারে, একটা হবে না দুটো হবে না অসংখ্য হবে, জটিল হবে না বীজ আদৌ হওয়া সম্ভব, পজিটিভ হবে না নেগেটিভ হবে। তিনি যুক্তিবিদ্যা প্রয়োগ করে প্রকাশ করে দিলেন। তারপরে এলেন বিচারবাদী দার্শনিক হিউম, কান্ট ইত্যাদি। এই বিচারবাদী দার্শনিকরা বুদ্ধির ওপরে বিচারবোধ প্রয়োগ করলেন। তার ফলে জ্ঞান আরো সূক্ষ্ম হয়ে গেল, বিভিন্ন বৈজ্ঞানিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আরো নিখুঁত হতে লাগলো। ফলে রেনেসা দেখা দিল এবং সেই রেনেসা হাত ধরে শিল্প বিপ্লব এবং শিল্প বিপ্লবের হাত ধরে সভ্য জগৎ, পৃথিবীর কিছু দেশ উন্নত হয়ে পড়লো, কাগজের আবিষ্কার হলো, বিভিন্ন বইপত্র ছাপা হলো, মানুষের মধ্যে ছড়িয়ে পড়লো জ্ঞানের চেতনা।
বড় অদ্ভুত বিষয়। তো এই হচ্ছে দর্শন। দর্শন আপনাকে চিন্তা করাতে পারে। প্রাচীন যুগ থেকে কিভাবে বিভিন্ন মনীষী, বিভিন্ন দার্শনিকরা নতুন নতুন ভাবে কিভাবে দর্শনের বিবর্তন হয়েছে সেটুকু খুব সংক্ষেপে বললাম। পরবর্তীকালে আবার কিছু বলবো। ধন্যবাদ বন্ধুরা।